নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
রাত পোহালেই ইংরাজির নববর্ষ। তবে ডিজিটাল যুগে আজ ব্রাত্য পুরনো আবেগ গ্রিটিংস কার্ড। একসময় ছোট থেকে বড় সকলেই এই কার্ড কিনতে অধীর অপেক্ষায় থাকত। আজ পয়সা থাকলেও নেই ক্রেতার ভিড়। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আজ মুখ ফিরিয়েছে। তারা জানাচ্ছেন, বর্তমান প্রজন্মে মোবাইল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে চলে বর্ষবরণের আন্তরিক শুভেচ্ছা পাঠানোর কাজ। সেক্ষেত্রে আজ পয়সা থাকলেও দোকানে নেই গ্রিটিংস কার্ড কেনার মানুষদের ভিড়। দোকানদাররা জানাচ্ছেন, আগে দিনরাত এক হয়ে যেত গ্রিটিংস কার্ড লিখতে বা ডিজাইন করতে। বর্তমানে ডিজিটাল যুগ আসার পরেই এখন গ্রিটিংস কার্ডের চাহিদা কমেছে। তবে তারা আশাবাদী, আগামী দিনে অর্থাৎ দু একদিন পর থেকেই বিক্রি বাড়বে। তার কারণ, বিদ্যালয়ের কাছে দোকানগুলি সাজানো হয়েছে, ছোট ছোট ছেলেমেয়েরা তাদের নববর্ষের শুভেচ্ছা বন্ধুদের জানাতে কার্ড কিনবে।
যেটা প্রশ্ন রাখবো যে বর্তমান প্রজন্মে ডিজিটাল মাধ্যম, সেখানে গ্রিটিংস কার্ড হারিয়ে যেতে বসেছে। তোমরা তো নবপ্রজন্ম, কতটা মিস করছো সেই পুরোনো দিনের গ্রিটিংস কার্ডকে?
হ্যাঁ, মিস তো সত্যি কথা বলতে গেলে করি, কেননা ছোটোবেলায় কেনা বানানো সব কিছু দিয়েই ধরো বন্ধুদের মধ্যে এগুলো দিয়ে বিনিময় একটা নতুন বছর একটা আমেজই ছিল এই গ্রিটিংস কার্ড হচ্ছে দেবো নেবো কে দিচ্ছে সেগুলো জমানো রাখা পেয়েছিলাম, এগুলোই। এখন সবই তো এই হোয়াটসঅ্যাপে স্টিকার পাঠিয়েই হয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে এই
মানে এখানে কোথাও মনে হচ্ছে যে মেলবন্ধনের কোথাও একটা ঘাটতি পড়ছে আবার।
পড়ছে তো অবশ্যই, নাহলে যে গ্রিটিংস দিয়ে আমাদের মেনলি ছোটোবেলাটা চলেছে আজকে সেগুলোই আমরা ইভেন এইসব রাস্তা দিয়ে আগে দোকানে ছোট ছোট স্টলে গ্রিটিংস ভর্তি ছিল, এখন খুঁজলে হয়তো দোকানেই খুব একটা কম পাওয়া যায়।
সারা বছর তো একটা অপেক্ষা থাকতো, গ্রিটিংস দেবো একজনকে, হয়তো বন্ধু বা হতে পারে, বান্ধব হতে পারে, কিন্তু প্রেমিক হতে পারে, প্রেমিকাও হতে পারে, এবং খুব প্রিয়জনকে হতে পারে। এই যে ঘাটতিটা, এটা কি মনে হচ্ছে না যে আবার নতুন করে আবার এটা ফিরে আসুক এই গ্রিটিংস কার্ড?
আসলে তো ভালোই হয়, কেননা ছোটোবেলাটাকে তো মিস করি।
কি নাম তোমার,
আমার নাম শিবাশিস ভট্টাচার্য, শান্তিপুর।
জায়গার নাম? দাদা, আগের গ্রিটিংস কার্ড যেভাবে বিক্রি হতো সেভাবে গ্রিটিংস কার্ডের বিক্রি নেই, এবং সব থেকে বড় কথা এই যে যুগ, অর্থাৎ মোবাইলের যুগে গ্রিটিংস কার্ড বন্ধ হয়েছে, তাও পসরা সাজিয়েছেন। কি মনে হচ্ছে আগেকার দিনের থেকে এখনকার দিনের?
আগেকার দিনে সত্যি কথা বলতে আমাদের দোকানটা তো স্কুলের সামনে, সেই জায়গা থেকে আমরা এই তফাৎটা আরও ভালো বুঝতে পারি। কারণ হচ্ছে আগেকার দিনে যখন, আগেকার মানে আর খুব বেশি দিন আমাদের পেছনে যেতে হবে না, খুব কিছু বছরের মধ্যেই পরিবর্তনটা এসেছে, আফটার কোভিড এসেছে এই পরিবর্তনটা। কথাটা হচ্ছে সেই সময় একটা আন্তরিকতা বোধ ছিল ছাত্রছাত্রীর মধ্যে, বা তারা একজন অন্যজনকে সবসময় গ্রিটিংস কার্ড দিত। এবং আমরা তো সত্যি কথা বলতে ছোটোবেলায় সে গ্রিটিংস কার্ড লেখাতেই ব্যস্ত থাকতাম, এই ফার্স্ট জানুয়ারির আগে। সেই জায়গা থেকে এখন আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছে বিষয়টা। তবে নেই বলবো না, আছে, কিন্তু খানিক কম।
মানে প্রায় হারিয়ে যেতে বসেছে আর কি।
হারিয়ে যেতে ঠিক বসেনি, আমরা তো দেখি সত্যি কথা বলতে কেনে, কিন্তু তুলনায় কম কেনে।
কত টাকা হয়ে কত টাকা বিক্রি হচ্ছে গ্রিটিংস?
মোটামুটি এখানে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, এবার 100, 150 সব রকম আছে।
এবছর কি বিক্রি হয়েছে সেভাবে?
এখনও শুরু হয়নি, শুরু হবে।
রাত পোহালেই তো পয়লা, মানে ফার্স্ট জানুয়ারি,
হ্যাঁ, রাত পোহালে 1 জানুয়ারি অবশ্যই, কিন্তু ওই যে তুলনায় কমে গেছে। এবার আমাদের স্কুলটা যেহেতু চালু হবে আগামীকাল পয়লা বৈশাখ, সরি 1 জানুয়ারি, তারপর 2 তারিখ থেকে চালু হবে।
1 জানুয়ারি,
স্কুল খুললেই তারা গ্রিটিংস কার্ড কিনবে এবং বন্ধুদের মধ্যে দেবে, সেই আশাতেই রয়েছে।
সেই আশাতেই রয়েছেন। কি নাম আপনার?
সুমন বসাক, চৌগাছাপাড়া।
জায়গার নাম?
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।